এই গরমের মধ্যে যারা হচ্ছে সুন্দর একটা আরামদায়ক পাতলা একেবারে কটন ফেব্রিকের ভিতরে প্লাস হচ্ছে আপনার অসাধারণ একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে বাটিক জামা চাচ্ছেন, এই জামাটা হবে আপনাদের জন্য। ডিজাইনার কালার হবে একেবারে সেরা কোয়ালিটি, একেবারে ঈদ স্পেশালি কালেকশনটা দেখাবো আপনাদেরকে। আমি খুলে দেখাচ্ছি আর ডিটেলস বলে দিচ্ছি। কাপড়ের সাইজ থাকবে হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে পাবেন, পৌনে তিন গজ কাপড়ের অংশটা পাবেন। কাপড়ের মেটেরিয়াল তো বলে রাখলাম, একেবারে পাতলা অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাবেন। আর কালারটা দেখেন, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, সুন্দর একটা ব্রাউন কালারের ভিতরে সুন্দর একটা মাল্টি একটা কন্ট্রাস্ট পাবেন, ব্ল্যাক রেড আর হচ্ছে সুন্দর একটা ব্রাউন কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে আপনার ব্যাক সাইড, অসাধারণ চমৎকার একটা কালার কম্বিনেশন। এ হচ্ছে জামাটা, আর হচ্ছে আপনার ওনারা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে পাবেন, চওড়া একটা বহর পাবেন, পাঁচ হাত লম্বা থাকবে, সুন্দর একটা সুতারও টাসেল পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টাটা। আর এই হচ্ছে আপনার স্লিভের অংশ, হচ্ছে স্লিভের অংশ সুন্দর একটা মাল্টি একটা ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে প্যান্টের অংশ, সুন্দর একটা ডিজাইনের ভিতরে প্যান্টের অংশটা পেয়ে যাবেন। এই সুন্দর একেবারে অস্থির একটা ইউনিক একটা কালারের মধ্যে যারা হচ্ছে সুন্দর একটা বাটিক ড্রেস নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের বাটিকের কালেকশন দেখেন, এই হচ্ছে যা যত পিস লাগবে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। ভিডিও স্ক্রিনে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পাবো আপনাদেরকে সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে সরাসরি কারখানা প্রাইসে প্রোডাক্ট দিতে। আল্লাহ হাফেজ, আসসালাম।